অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ার যাত্রা, যা দীর্ঘ একটা মাসেরও বেশি দিন ধরে হলো, প্রায় 51 দিন ধরে এই নবজোয়ার যাত্রা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রার যেসব জায়গা দিয়ে গিয়েছিল সেসব জায়গায় পঞ্চায়েত ভোটের ফলাফল ঠিক কতটা প্রভাবিত হলো নবজোয়ার যাত্রার মাধ্যমে, Zee 24 ঘন্টার স্পেশাল রিপোর্ট, সেই দিকেই নজর রাখবো।
বিরোধীরা বলেন তিনি প্যারাশুটে নামা পলিটিশিয়ান, মাটির রাজনীতির সঙ্গে যার কোনো সম্পর্কই নেই। কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত জনযাত্রা করে কি বিরোধীদের দেওয়া তকমা ঝেড়ে ফেলতে পারলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? উত্তর সময়ই দেবে। কিন্তু যেটা দেখা গিয়েছে তা হলো পঞ্চায়েত ভোটের মুখে দীর্ঘ যাত্রায় গ্রামের পর গ্রাম চষে ফেলেছেন অভিষেক। প্রায় 2 মাস ধরে জেলায় জেলায় মাটি কামড়ে পড়ে থেকেছেন, শতাধিক জনসভা, রোড শো করেছেন। সেই যাত্রায় কখনো প্রার্থী বাছাই নিয়ে শাসকের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এসেছে, কখনো আবার দলীয় ভোটে ব্যালট ছিনতাই করতে দেখা গিয়েছে তৃণমূলের কর্মী সমর্থকদের। ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটে বিপুল জয়ের পর নতুন করে চর্চায় অভিষেকের নবজোয়ার যাত্রা। এই যাত্রাপথের গুরুত্বপূর্ণ বাঁকগুলিতে কেমন ফল করল তৃণমূল? 25শে এপ্রিল কোচবিহারের দিনহাটা থেকে নবজোয়ার কর্মসূচি শুরু করেন অভিষেক। এরপর আলিপুরদুয়ার হয়ে জলপাইগুড়ি পৌঁছয় জনসংযোগ যাত্রা। 2019 সালের লোকসভা ভোটের সময় থেকেই উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি। 2 বছর আগের বিধানসভা ভোটেও রাজবংশী প্রভাবিত আসনগুলিতে ভালো ফল করে গেরুয়া শিবির। তবে পঞ্চায়েত ভোটের ফল বলছে কোচবিহারের দিনহাটার দুটি ব্লক মিলিয়ে 28টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 25টি তৃণমূলের দখলে, বাকি 3টি বিজেপির। দক্ষিণ দিনাজপুরের তপনে দণ্ডি বিতর্কে বিরোধীদের সমালোচনার মুখে পড়ে শাসক শিবির। নবজোয়ার চলাকালীন এই ব্যাপারে হস্তক্ষেপ করেন অভিষেক। ভোটের ফলে দেখা যাচ্ছে দণ্ডি বিতর্কের কোনো প্রভাব পড়েনি পঞ্চায়েতে। দণ্ডি বিতর্কে নাম জড়ানো শিউলি মান্ডি তপনের গোফানগর পঞ্চায়েতে 105 ভোটে জয়ী হয়েছেন। পঞ্চায়েত ভোটের আগে মুর্শিদাবাদে নির্দল কাঁটায় জর্জরিত হয় শাসক দল। প্রকাশ্যেই দলের বিরুদ্ধে মুখ খোলেন বিক্ষুব্ধ বিধায়করা। তার উপর সাগরদিঘি উপনির্বাচনে হারের ধাক্কা তো ছিলই, কিন্তু নবজোয়ার যাত্রার মধ্যেই বাইরন বিশ্বাসের দলবদল অনেক অঙ্ক বদলে দেয়। ভোটের ফল বলছে সাগরদিঘির 11টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 7টিতেই জয়ী হয়েছে তৃণমূল। বাম কংগ্রেস জোটের হাতে মাত্র একটি গ্রাম পঞ্চায়েত। অনুব্রতহীন বীরভূমে এবার বিশেষ নজর ছিল শাসক দলের। দোর্দণ্ড প্রতাপ জেলা সভাপতির অনুপস্থিতিতে তৃণমূল বীরভূমে একচ্ছত্র আধিপত্য বজায় রাখতে পারে কিনা সেদিকে নজর ছিল রাজনৈতিক বিশ্লেষকদেরও। ভোটের ফল বলছে বীরভূমের নলহাটি 2 নম্বর ব্লকের দুটি গ্রাম পঞ্চায়েত দখল করেছে বাম কংগ্রেস জোট। তারাপীঠ, মোহাম্মদ বাজার, ইলামবাজার অভিষেকের যাত্রাপথে ভোটে জিতেছে তৃণমূল। নবজোয়ার যাত্রায় বেরিয়ে ঝাড়গ্রামে কুর্মী আন্দোলনের মুখে পড়ে অভিষেকের রোড শো। মন্ত্রী বীরবাহা হাঁসদার গাড়িতে ইট পাটকেল ছোড়া হয়। ভোটের ফলে দেখা যাচ্ছে ঝাড়গ্রামের 11টি গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে যায় অভিষেকের নবজোয়ার যাত্রা। সেই 11টির মধ্যে 5টিতে জয়ী তৃণমূল, একটিতে জয়ী বামেরা। রাজ্য রাজনীতিতে শুভেন্দু অধিকারীর গড় হিসেবে পরিচিত পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম কেন্দ্রটি বরাবরই রাজনীতির ব্যাটল গ্রাউন্ড। ভোটের ফল বলছে, পূর্ব মেদিনীপুরে জেলা পরিষদের 70 আসনের মধ্যে 56টি তৃণমূলের দখলে। নন্দীগ্রামে অভিষেক দীর্ঘতম পদযাত্রা করলেও নন্দীগ্রাম, খেজুরি, তমলুক পঞ্চায়েত সমিতিতে তুলনামূলক ভালো ফল করেছে বিজেপি। 2019-এর লোকসভা ভোটে নদিয়া ও উত্তর 24 পরগনার মতুয়া প্রভাবিত এলাকাকে নিজেদের গড়ে পরিণত করে বিজেপি। 21-এর বিধানসভা ভোটেও মতুয়া পাড়ার বেশ কিছু আসনে জয় পায় গেরুয়া শিবির। সম্প্রতি উত্তর 24 পরগনার ঠাকুরনগরে বিজেপির বিক্ষোভে ঠাকুরবাড়ির মূল মন্দিরে ঢোকা হয়নি অভিষেকের। ভোটের ফল বলছে, ঠাকুরনগরে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বুথেই তৃণমূলের কাছে ধরাশায়ী বিজেপি। পঞ্চায়েত ভোটের ফল ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও অভিষেকের নবজোয়ারের কথা, শুভেন্দু অধিকারীর গলায় শুধুই কটাক্ষ।
কিভাবে 2 মাস ধরে এরা নবজোয়ার প্রোগ্রাম করে মানুষের ঘরে ঘরে গিয়ে, মানুষের কাছে গিয়ে গিয়ে আমাদের কি ভুল ত্রুটি আছে আপনারা আমাদের বলুন, আমরা জানতে চাই। এটাই রাজনৈতিক দলের কাজ।
তাই নবজোয়ারের নামে কার্যত ওনার দুর্নীতিগ্রস্ত চোর ভাইপোকে তিনি সার্টিফিকেট দিতে চাইছেন।
রাজনীতির কারবারিদের একাংশের মতে 24-এর অ্যাসিড টেস্টই বলে দেবে অভিষেকের নবজোয়ার রাজ্য জুড়েই নতুন হাওয়া টানতে পারল কিনা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.